Hello friends, welcome back to my channel. চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। আমি পৌলমী, আমার চ্যানেল তোমার সকলকে জানাই অনেক অনেক স্বাগত অ্যান্ড welcome. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো তোমরা টাইটেল আর থাম্বনেল থেকে বুঝে গেছো আজকে ভিডিওটা কী নিয়ে। হ্যাঁ, আজকে ভাবছি একটু শরবত বানাবো, যে শরবতটা আমি প্রায় দিনই খাই। মানে বাইরে ধরো গেলাম, কোনো চকলেট টকলেট কিনলাম, তো ধরো সেটা রেখে দিলাম, যেগুলো এই এক টাকার চকলেট যেগুলো বলে সেগুলো কিনলাম, কিনে রেখে দিই। তো সেখান থেকেই আমি শরবত টরবত বানিয়ে খাই, খুব সুন্দর খেতে হয়। এবার দেখো সেরকম ধরনেরই আমি চকলেট কিনে রেখেছিলাম। আমি বাপের বাড়ি থেকে আসার পথে ট্রেনেতে আমি এই চকলেটগুলো কিনেছিলাম। এই চকলেটগুলো তোমরা কম বেশি সবাই জানো, এগুলো খেতে খুব সুন্দর। দশ টাকায় দশটা করে থাকে এক প্যাকেটে। দেখো এই কটা শুধুমাত্র অবশিষ্ট আছে, বাকি সব কিন্তু আমি খেয়ে নিয়েছি। আমার ভীষণ ভালো লাগে চকলেটগুলো। তো ভাবলাম এইগুলো দিয়ে আমি এর আগের দিন একটু শরবত বানিয়েছিলাম, তো ভাবলাম আজকেও চলো বানাই আর সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি, যাতে তোমাদেরও একটু হেল্পফুল হয়। ধরো বাইরে থেকে কেউ এলো, কোথাও কিছু নেই, এটা দিয়ে তোমরা যদি একটু শরবত বানিয়ে দাও না, একটা মানে চটপটা শরবত তৈরি হয়। মানে সত্যি কথা, মানে এরকম শরবত হয়তো তুমি বাজার থেকে কিনে হয়তো খাওয়াতে পারবে না, এত সুন্দর টেস্ট হয়। আর একটা সাধারণ জিনিস দিয়েও কিন্তু অসাধারণ জিনিস তৈরি হয়ে যায়, জানো। যেমন ধরো এই যে লেবুর ফ্লেভার, তারপরে এই যে কালো যে চকলেটটা, এটার মধ্যে যে মশলাটা দেওয়া আছে, সেই মশলাটার যে ফ্লেভারটা লাগছিল যখন শরবতটা মানে করেছিলাম, করে খেলাম, তো দারুণ লাগছিলো। তোমরা প্লিজ একবার করে খেয়ে দেখো আর আমাকে কমেন্ট করে জানিও তোমরা যে কীরকম হয়েছে না হয়েছে। তো দেখো সবার প্রথমে চকলেটগুলো নিয়ে এসে আমি হামাল দিস্তাতে একটু থেতো করে নিচ্ছি, মানে গুঁড়ো করে নিচ্ছি আধফোটা টাইপের, নাহলে চকলেটগুলো গুলতে অসুবিধা হবে। তো দুটো চকলেটই আমি এখানে দিয়ে দিয়েছি, কালোটা আর যেটা লেবুর ফ্লেভার আছে সেটা, দুটোই আমি গুঁড়ো করে নিচ্ছি। গুঁড়ো করে নিয়ে তারপরে এইগুলোকে একটা মানে মিক্সিং বলে দিতে হবে, বলে জল দিয়ে যেটা গুলতে হবে। তো তার জন্য একটা বড় আমি জায়গা নিয়ে নিয়েছি। তো তারপরে এর মধ্যে আমি ওই চকলেটের যে গুঁড়োটা সেটা আমি জল দিয়ে গুলে দিয়ে দেবো। যেহেতু চকলেট আমি যখন মানে থেতো করেছি তখন সেটা চিটিয়ে গেছে, তো জল দিয়ে ভালো করে গুলে আমি ওই পাত্রর মধ্যে ঢেলে নিলাম। তো দেখো জলটা এখন কেমন লাগছে বলো তো, ঠিক মাথায় কলপ করার জন্য যে মানে কালারটা গোলা হয় তো সেটার মতোই দেখতে লাগছে। তো যাই হোক, কিন্তু খেতে অসাধারণ। তো এর সঙ্গে আমি আরেকটু কিছু বিট লবণ অ্যাড করলাম। আর এটার সঙ্গে মেন যেটা লাগবে, তোমরা একদম স্কিপ করো না গো, একদম স্কিপ করো না, ওটা অবশ্যই তোমরা দিও, গন্ধরাজ লেবুর পাতা। গন্ধরাজ লেবুর পাতাকে যদি তোমরা একটুখানি হাতে করে কুচিয়ে ডলে দিয়ে দিতে পারো, ওফ অসাধারণ টেস্ট হয়। মানে অমন তুমি হয়তো বাইরে গেলেও এরম তুমি শরবত পাবে না, তো এত সুন্দর টেস্ট হয়। আর যদি কারোর বাড়িতে পাতিলেবু মানে পাতিলেবু গাছ থাকে, হয়তো গন্ধ লেবু লেবুর গাছ নেই, পাতিলেবুর গাছ আছে, তো তোমরা পাতিলেবুর পাতাও দিতে পারো। তো যাই হোক, ওটা আমি গুলে রেখে দিলাম ওভাবে। তো চলো একটু ভালো করে যেটা আমি সার্ভ করবো, তো সার্ভিং গ্লাসটা একটু ভালো করে যাতে দেখতে সুন্দর লাগে, তো সেই জন্যই আমি একটা বাটিতে দেখো লঙ্কার গুঁড়ো, বিট লবণ আর হচ্ছে একটু চিনি দিয়ে দিয়েছি। তো এটা এবারে আমি গ্লাসটার মধ্যে একটুখানি লেবু চিপে নেবো পুরো গ্লাসটাতে। এর এর ফলে কী হবে, যখন আমি মুখে শরবতটা নেব তো তখন সেটা এই লেবুর ফ্লেভার মানে টক টকটা মুখে যাবে, টক মিষ্টি ঝাল নুন এই জিনিসটা মুখের মধ্যে যাবে শরবতের সঙ্গে। তো এটাতে আরও ভালো লাগে শরবতটা। তো সেই জন্য আর গ্লাসটাও দেখতে খুব সুন্দর লাগছে, তো সেই জন্যই আমি এভাবে সাজিয়ে নিলাম গ্লাসটা, যাতে তোমাদেরও দেখতে সুন্দর মানে ভালো লাগে আর আমারও সাজাতে খুব সুন্দর লাগে জানো। ভীষণ মানে যেটুকু জিনিস করবো সেটুকু খুব যত্ন সহকারে করতে ভীষণই ভালো লাগে আমার। তো তারপরে দেখো ওই যে শরবতটা গুলা আমি ঢেলে দিলাম। তো এটা তোমরা যখন একটা বাইরের লোককে হয়তো কোনো সার্ভ করলে তখন তোমরা লেবু পাতাটাও তুলে দিতে পারো। আমি এখানে লেবু পাতাটা তুলিনি, যেহেতু আমি নিজেই খাবো তো সেই জন্য রেখে দিয়েছিলাম। আর এর সঙ্গে যেটা মেন দিতে হবে মানে ঠান্ডা ঠান্ডা বানানোর জন্য দিতে হবে আইস। তো দেখো আমি এখানে বরফের টুকরো বের করে নিলাম, সে বরফের টুকরো আমি দিয়ে দিলাম, যার যটা মন যাবে মন ততটা দেবে। আমার একটু বেশি ঠান্ডা ভালো লাগে তো সেই জন্য বেশি করে বরফ দিয়েছি। আর দেখো একটু লেবুর স্লাইস কেটে নিয়ে আমি এখানে একটা দিয়ে দিচ্ছি যাতে দেখতে সুন্দর লাগে। তো দেখো এখন কেমন হয়েছে, খেতে কিন্তু অসম্ভব সুন্দর, যা দেখতে কিন্তু পুরো কোল্ড ড্রিঙ্কসের মতো লাগছে। তোমরা বলো সত্যি কথা যে কোল্ড ড্রিঙ্কস মতো লাগছে কি না? দারুণ হয়েছিল খেতে। মানে বাড়িতে যদি অন্য কোনো গেস্ট আসে তোমরা যদি এটা বানিয়ে দাও, আমি কথা দিচ্ছি তোমাদের মানে মান সম্মান তো কমবে না, অন্তত বাড়বে। মানে সত্যি কথা এটা এত সুন্দর খেতে হয় যে কি বলবো। এক গ্লাসে কিন্তু আমার মন একদমই মানে আরও আরও চাইছিলো, মন মানছিল না যে এই এক গ্লাস আর ভালো লাগছে না, আর একটু যদি হতো ভালো হতো। কিন্তু কী করবো বলো, চকলেটগুলো তো সব খেয়ে নিয়েছিলাম, তো যেটুকু চকলেট ছিলো সেটুকু দিয়েই এই এক গ্লাসই হয়েছে। আর তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ তোমরা তো জানোই কী করতে হবে, like, comment, share and subscribe করতে হবে। আর কমেন্ট করে জানিও তোমরা বাড়িতে এটা খেয়ে যে কীরকম হয়েছে। তো চলো এখনকার মতন বাই।